স্বাগতম All Engineering Solution। আজকে আমাদের আলোচনা বিষয় হলো POWE FACTOR. POWE FACTOR বিদ্যুৎ ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সূচক, যা নির্দেশ করে মোট ব্যবহৃত বিদ্যুৎ কত অংশ কার্যকর বা কার্যকারী কাজে লাগছে এবং কত শতাংশ নিষ্ক্রিয় শক্তির রিঅ্যাক্টিভ পাওয়ারের মাধ্যমে অপচয় হচ্ছে। একটি উন্নত POWE FACTOR মানে বিদ্যুৎ ব্যবস্থাপনার দক্ষতা বৃদ্ধি, অর্থাৎ ইন্ডাকটিভ ও ক্যাপাসিটিভ লোডের মধ্যে সঠিক সমন্বয় রক্ষা করা। নিম্ন POWE FACTOR এনার্জি অপচয় বৃদ্ধি করে। নিম্ন POWE FACTOR এনার্জি অপচয় বৃদ্ধি করে, যন্ত্রপাতির কর্মদক্ষতা, কর্মক্ষমতা হ্রাস পায় এবং বিদ্যুৎ বিলেও অতিরিক্ত খরচ হয়। আমাদের POWE FACTOR কেন গুরুত্বপূর্ণ? বিদ্যুৎ খরচ কমানো। উচ্চ POWE FACTOR সিস্টেমে বিদ্যুৎ অপচয় কমে, ফলে বিদ্যুৎ বিল হ্রাস পায়। ইনস্টলেশনের দক্ষতা বৃদ্ধি। উন্নত POWE FACTOR সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ এবং পরিচালনা আরও কার্যকরী হয়, যা বিশেষ করে শিল্প কারখানা ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিস্টেম স্থায়িত্ব। কত তড়িৎ অপচয় এবং সঠিক লোড ব্যালেন্সিং ইন্ডাকটিভ ও ক্যাপাসিটিভ উৎপাদনের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার স্থায়িত্ব ও নির্ভরযোগ্যতা বৃদ্ধিতে সহায়তা করে। পরিবেশ বান্ধব। বিদ্যুৎ সিস্টেমের অপটিমাইজেশনের মাধ্যমে অতিরিক্ত শক্তির উৎপাদন কমে যায়, যা পরিবেশের উপর ইতিবাচক প্রভাব ফেলে। POWE FACTOR ইমপ্রুভমেন্টের উপায়। POWE FACTOR উন্নত করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা যায়, যার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল ক্যাপাসিটার ব্যাংক ব্যবহার, সিনক্রোনাস কন্ডেন্সার, প্যাসিভ এবং অ্যাক্টিভ ফিল্টার প্রযুক্তি। ক্যাপাসিটর ব্যাংক ব্যবহার। কার্যপ্রণালী। ক্যাপাসিটর ব্যাংক সিস্টেমে ইন্ডাকটিভ লোড থেকে সৃষ্ট নিষ্ক্রিয় শক্তি অর্থাৎ রিঅ্যাক্টিভ পাওয়ার কমানোর মাধ্যমে POWE FACTOR বাড়ায়। এর উপকারিতা হল সিস্টেমের কর্মক্ষমতা, স্থায়িত্ব বৃদ্ধি করে, বিদ্যুৎ বিল কমানোর সম্ভাবনা।
সঠিক ক্যাপাসিটার সিলেকশন এবং সঠিক সময়ে সিস্টেমের প্রয়োজনে ব্যবহার নিশ্চিত করতে হবে। সিনক্রোনাস কন্ডেন্সার, সিনক্রোনাস মেশিন যা শুধুমাত্র ব্যালেন্সিং এবং POWE FACTOR উন্নত করতে ব্যবহৃত হয়। উপকারিতা: দ্রুত রেসপন্স টাইম, সিস্টেম ভোল্টেজ নিয়ন্ত্রণে সহায়ক। প্যাসিভ এবং অ্যাক্টিভ ফিল্টার প্রযুক্তি। প্যাসিভ ফিল্টার লোহা জাতীয় ইলেকট্রনিক্স উপাদান ব্যবহার করে, সিস্টেমের উপর নান্দনিক প্রভাব হ্রাস করে। অ্যাক্টিভ ফিল্টার স্বয়ংক্রিয়ভাবে সিস্টেমের বিদ্যুৎ প্রবাহ বিশ্লেষণ করে, ইন্ডাকটিভ লোডের কার্যক্রম সমন্বয় করে। স্বয়ংক্রিয়ভাবে সিস্টেমের বিদ্যুৎ প্রবাহ বিশ্লেষণ করে, ইন্ডাকটিভ লোডের কার্যক্রম সমন্বয় করে। উপকারিতা: তরল অবস্থায় সিস্টেমের দক্ষতা বৃদ্ধি, ইন্ডাস্ট্রিয়াল প্রয়োজনে বিশেষভাবে উপযোগী। POWE FACTOR ইমপ্রুভমেন্টের প্রভাব। অর্থনৈতিক প্রভাব: বিদ্যুৎ খরচ হ্রাস, উন্নত কর্মক্ষমতা। উন্নত পাওয়ার ফ্যাক্টরের ফলে ইন্ডাস্ট্রিয়াল এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিদ্যুৎ বিল কম আসে, যা সরাসরি খরচ সাশ্রয়ে অবদান রাখে। উন্নত কর্মক্ষমতা, যন্ত্রপাতির দক্ষতা বৃদ্ধির ফলে পর্যাপ্ত উৎপাদনশীল ও কম মেরামত খরচ নিশ্চিত করা যায়। কারিগরি প্রভাব। লোড ব্যালেন্সিং, সিস্টেমের বিভিন্ন উপাদানের মধ্যে সঠিক সমন্বয় রক্ষা করা যায়, যা বিদ্যুৎ সরবরাহের স্থায়িত্ব বৃদ্ধি করে। তাপমাত্রা নিয়ন্ত্রণ, কম অপচয় বিদ্যুৎ উৎপাদনের ফলে যন্ত্রপাতির তাপমাত্রা কম থাকে, ফলে তাদের আয়ু বৃদ্ধি পায়। পরিবেশগত প্রভাব, কার্বন নিঃসরণ কমানো, কম শক্তি অপচয় এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন কমিয়ে পরিবেশকে সুরক্ষিত করা যায়। সামগ্রিক স্থায়িত্ব, প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি করে শক্তির অপচয় হ্রাসের ফলে পরিবেশের উপর দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব ফেলে। বাস্তবের চ্যালেঞ্জ ও দিক নির্দেশনা। POWE FACTOR ইমপ্রুভমেন্ট প্রকল্প বাস্তবায়নে বেশ কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে, যেমন প্রযুক্তিগত জটিলতা, বিভিন্ন ধরনের প্রযুক্তি ও উপাদানের সঠিক সমন্বয় প্রয়োজন, যা বিশেষজ্ঞগণের নিয়োগ ও পর্যাপ্ত প্রশিক্ষণের উপর নির্ভর করে। বিনিয়োগ খরচ, উন্নত প্রযুক্তি সরঞ্জাম কেনার জন্য প্রাথমিক খরচ অনেক সময় বেশি হতে পারে, তবে দীর্ঘমেয়াদে লাভজনক। পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণ, সিস্টেম কার্যক্রমের সঠিক পর্যবেক্ষণ ও নিয়মিত রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে যাতে POWE FACTOR সর্বোচ্চ মাত্রায় থাকে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।